নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে বানাবো এটা পোলাও। তো আমি পোলাও বানাবার জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এরকম ছোট গ্লাস নিয়েছি, গ্লাস মাপের চালটা নিলাম যাতে সুবিধা হয়। তো এরকম 4 গ্লাস চাল নিয়ে নিয়েছিলাম ছোট গ্লাসে। এইভাবে এই 4 গ্লাস চাল নেওয়ার পর এবার আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নেব, যাতে একটুও নোংরা না থাকে চালের মধ্যে। পরিষ্কারভাবে ধুয়ে নেব। ব্যাস, ভালোভাবে পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। আমি এমনি অন্য জায়গাতে দিতে পারতাম, কিন্তু যেহেতু চালটা তো অনেকটা, তার জন্য আমি এই গামছা পেতে মেঝেতেই আমি দিয়ে দিলাম, যাতে ভালোভাবে জলটা টেনে যায়। তো এইভাবে আমি দিয়ে দিয়েছি। এটা রেখে দেবো ততক্ষণই যতক্ষণ পর্যন্ত চালের পুরো জলটা পুরো না শুকনো হয়, এইভাবে রেখে দেবো। তো এটা ভালোভাবে শুকনো হয়ে গেছে, এবার এটাকে তুলে নিয়েছি। তো এর মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি আর দিলাম লবণ, দিলাম 2 চামচ মতো লবণ দিয়েছি। মনে হয় পরে একটু দিতে হবে, তো এতক্ষণ পর্যন্ত তো ঠিক আছে। আর হলুদ দিয়ে দিলাম 1 চামচ, পুরো ফুল ভর্তি করে হলুদ দিলাম। আর চিনিটা আমি অনেকটা দিয়েছিলাম। চিনিটা প্রায় 8-10 চামচ মতো চিনি দিয়েছিলাম, কারণ বাসন্তী পোলাও যদি মিষ্টি না হয় খেতে খুব একটা ভালো লাগে না। আর এটাতে ছিল আমার আদা বাটা আর একটু গরম মশলা ওর মধ্যে মিক্স করে নিয়েছিলাম। তো এত কিছু সব দেয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার মাখানো হয়ে গেছে, এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। আর এইগুলো ছিল আমাদের গাছের আম, ঝড়েতে পড়েছে। এবার এবার আমি কড়াইয়ের মধ্যে গরম মশলা, তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ এই সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এটাকে একদম হালকা লো ফ্লেমে ভেজে নেব, অল্প অল্প করে একদম। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও অনেক রান্নার ভিডিও পেতে আমার সাথে থাকুন। তো এবার এটা খুব বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব, একদম লো ফ্লেমে ভাজতে হবে। তো এবার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার সেই যে চালগুলো ছিল, আমি মোটামুটি আধা ঘন্টার জায়গায় 1 ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম এগুলোকে। এটাও লো ফ্লেমে আমি 4-5 মিনিট মতো ভালোভাবে ভেজে নেব। ব্যাস, এটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি কি করব, এর মধ্যে গরম জল দেব। আমি পাশের ইয়েতেই গরম জল করে রেখেছিলাম, একদম টকবগে ফুটন্ত গরম জল। যেহেতু এই গ্লাসটা মাপে আমি চালটা নিয়েছিলাম, আমি মানে এই ছোটো গ্লাসটা 4 গ্লাস মানে চাল নিয়েছিলাম, তাই এই ছোটো গ্লাসটা মেপে আমি 8 গ্লাস জল দিলাম। এবার এটাকে ফুটতে দেব, একটু চাপা দিয়ে দিতে হবে ফুটতে। কিছুক্ষণ ফোটার পর খুললাম, এরকম দ্বারা হয়েছে। তো এটাকে আরও বেশি শুকনো শুকনো করতে হবে। ব্যাস এরকম। তারপরে আর আবার খুললাম, এই পজিশানে এসেছে।
এবার একটু অল্প কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। একদম এবার এটা লাস্ট পজিশানে পুরো ঝুরো ঝুরো মতো হয়েই এসেছে। আমি লাস্টে একটু ঘি আর একটু হালকা সামান্য গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নামিয়েছিলাম যাতে ভালো হয়। হয়ে গেছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে বন্ধুরা। এই যে লাস্টে এটা এসেছে। আজকের মতো এখানে।